আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আমি পুতুল, পুতুল পিঞ্জুর কিশলয় চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আবার চলে এসেছি আরও একটা কবিতা নিয়ে। আর আজকের কবিতা রাখহরি ও আল্লারাখা, রঞ্জন প্রসাদের লেখা। আশা করি ভালো লাগবে। লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। শুরু করছি রাখহরি ও আল্লারাখা। আমার ঘরের বাঁয়ে থাকেন রাখহরি, ডান দিকের পড়শি আমার আল্লারাখা। কেউ বলতো একই বৃন্তে দুটি কুসুম, কেউ বলতো একই গাছের দুটি শাখা। রাখহরি মজুর ছিল কারখানাতে, আল্লারাখা খিদিরপুরের জাহাজ ঘাটে। হপ্তা জাপায় মোটামুটি দিন চলে যায়, দুঃখে সুখে দুজনারই সময় কাটে। মাঝখানে যে আমি, ওহো ভুলে গেছি, ধর্ম বা জাত কি যে আমার কেউ জানে না। রাখহরি আল্লারাখা ভেবেই মরে, আমার নিরেট অবস্থাটা কেউ মানে না। আল্লারাখা শুধোয়, চাচা খোদায় ডরাও? আমি বলি, খোদা তো নয়, খিদে ডরাই, তার চেয়ে বড় শত্রু তো আর নেই এদেশে। তার বিরুদ্ধে আমার জেহাদ, জানের লড়াই। রাখহরি বলে, দাদা বাক্যি রাখো, কষ্ট যা পাই সবই আগের জন্ম পাপে। ইহকালে হরির নামের জপ না নিলে পরকালে পুড়তে হবে মনস্তাপে। হেসে বলি, তোমার হরি মাথায় থাকুন, পাপের বোঝা দাও চাপিয়ে আমার ঘাড়ে। তোমার মতো ভক্তজনের বইলে বোঝা, এতেও যদি আমার কিছু পুণ্যি বাড়ে। এভাবে দিন চলছিল বেশ। হঠাৎ সেদিন হিসপিসিয়ে সাপের মতো গুজব ছড়ায়, পীর সাহেবের মাজারে এক মরা শুয়োর, মরা গরুর শিং পড়েছে বামুন পাড়ায়। ছড়িয়ে গেল দাঙ্গা দাবা নলের মতো। আল্লারাখা লাফিয়ে এলো সরকি হাতে, রাখহরির তেল পাকা এক বাঁশের লাঠি। ভাটার মতো ঘুরছে দুচোখ রাগের তাতে। দুহাত ধরে বোঝাই ওদের, হচ্ছেটা কি? যাচিয়ে দেখো এসব খবর সত্যি নাকি? আল্লারাখা বললে, কাফের হাট যাবি, মেলেছ চেঁচাই রাখহরি, আর ছুবি না। রক্তগঙ্গা বইল আমার চোখের আগে, জখম হয়ে জ্ঞান হারালাম পথের ধারে। ততক্ষণে ওরাও দুজন ভূতল শায়ী, পরস্পরের সরকি এবং লাঠির মারে।
কার যে কত রক্তে সেদিন ভিজল জমি, হিসাব তো নেই, দুটোই তো লাল। আর যা জানি রাখহরি কাতরে ছিল জলের তরে, আল্লারাখা চাইছিল এক আঁচলা পানি। বহু বছর লাগলো আমার ঘা শুকাতে, দেহেরটা নয়, মনের ঘাটাই আসল দাগা। ঘরে যে যাই এ ইচ্ছেটাও আর ছিল না, ফিরব কোথায়, ঘর তো আমার আগুন লাগা। তবুও সেদিন চাইল কি মন, গেলাম ফিরে। আকাশটা নীল, অলস দুপুর, ওই সে পাড়া, উড়ছে ফড়িং, কোথাও গ্লানির চিহ্ন তো নেই, ইতস্তত ভাঙা বাড়ির দেওয়াল ছাড়া। আমবাগানটা তেমনি আছে, শীতল ছায়া, গাছের নিচে কুড়িয়ে রাখা আমের ঝুড়ি, টলটলে জল, তালপুকুরের পাড় ডিঙিয়ে কাদের দুটো দস্যি ছেলে ওড়ায় ঘুড়ি। হঠাৎ যেন বাজের মতো চমক দিয়ে এক নিমেষে উধাও হলো মনের ধোকা। সুতো টানছে আল্লারাখার ছেলে করিম, লাঠাই গুটোয় কানাই রাখো হরির খোকা। আমার ঘরের বাঁয়ে থাকে রাখো হরি, ডান দিকের পড়শি আমার আল্লারাখা। কেউ বলতো একই বৃন্তে দুটি কুসুম, কেউ বলতো একই গাছের দুটি শাখা। ভালো থাকবেন সবাই, নমস্কার।